এই পৃথিবীতে পাপের আরো কিছু প্রকার রয়েছে এবং এই পাপের শাস্তি এলাকাবাসীকে, দেশবাসীকে ভোগ করতে হয়। যেমন কিছু পাপ আছে, যখন এই উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে ফাসাদ, অশ্লীলতা, জেনা, ব্যভিচার খোলামেলা চলবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মহামারী শুরু হবে, প্লেগ রোগ শুরু হবে এবং এই জাতির কাছে এমন এমন ব্যাধি আসবে, বিপদ আসবে, অসুখ বিসুখ আসবে, এই অসুখ তাদের পূর্বের কোনো লোকদের কাছে ছিল না এবং এদের কাছে দুর্ভিক্ষ নেমে আসবে, এরা কঠিন বিপদের মধ্যে পড়ে যাবে। এদের প্রতি পাপের কারণে তাদের শাসক গোষ্ঠী অত্যাচার করবে, জুলুম করবে। পাপের কারণে আকাশ থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের একটি বড় নিয়ামত, যে বৃষ্টির কারণে শস্য ফসল উৎপাদিত হয় জমিন থেকে। আল্লাহর জমিন থেকে কত ফল উৎপাদিত হয় বৃষ্টির কারণে, কিন্তু পাপের কারণে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন শাসকদের পক্ষ থেকে শাস্তির ব্যবস্থা করবেন যা মানুষ কল্পনাই করতে পারেনি। যখন মানুষ, শাসক গোষ্ঠী আল্লাহর বিধানকে অস্বীকার করবে, তখন তাদের কাছে এমন এমন আযাব আসবে, শাস্তি আসবে যে তারা আপোষে কলহ বিবাদ করে ধ্বংস হয়ে যাবে। আসুন এই কয়েকটি পাপের পরিণাম সম্পর্কে একটি হাদিস পেশ করি, তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। ইবনে মাজার 4019 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে উমর ক্বালা, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাদের কাছে এসে বললেন, ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজিরগণ, খামসুন ইযা তুলিতুম বিহিন্না, এই পাঁচটি জিনিসে তোমাদেরকে পরীক্ষা করা হবে, পাঁচটা জিনিস দিয়ে। ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, আর আমি আল্লাহর কাছে আশ্রয় কামনা করছি যে তোমাদের কাছে পাঁচটি আযাব না আসে, পাঁচটি বস্তু না আসে, এই পাঁচটি জিনিস দিয়ে তোমাদের পরীক্ষা না করা হয়। প্রথমটা কি?
লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আউজা আল্লাযী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন সম্প্রদায়ের কাছে অশ্লীলতা প্রকাশ পেয়ে যাবে, অহরহ পাপ চলবে, অশ্লীলতা বর্বরতা চলে আসবে, জেনা আম হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের কাছে তাউন মানে প্লেগ রোগ বা মহামারী শুরু হবে এবং এমন এমন ব্যাধি শুরু হবে যা পূর্বের লোকদের কাছে ছিল না। যেমন এইডস, এই রোগটা কিন্তু উম্মতে মুহাম্মাদের যারা পূর্ববর্তী তাদের কাছে কিন্তু ছিল না, কিন্তু এই রোগটা বর্তমান যুগে বেশি দেখা গিয়েছে, কারণ যে জেনা ব্যভিচার আম হয়ে গেছে। মহিলা বলছে যে জেনা ব্যভিচার করার ক্ষমতা আমার আছে, স্বাধীনতা আছে। ছেলে বলছে আবার যৌন চাহিদা মানে মিটানোর স্বাধীনতা আছে। জেনা ব্যভিচার যখন মানুষ লিপ্ত হয়ে যাচ্ছে তখন বড় বড় আযাব আল্লাহর পক্ষ থেকে আসছে, বড় বড় শাস্তি শুরু হচ্ছে। যেমন এইডসের কথা বলা হলো, উম্মতে মুহাম্মাদিয়ার প্রথম পর্যায়ের লোকদের কাছে এরকম শাস্তি ছিল না, এরকম আযাব ছিল না, এরকম রোগ তাদের মধ্যে ছিল না। তাহলে যখন উম্মতে মুহাম্মাদিয়ার কাছে এই অশ্লীলতা প্রকাশ পেয়ে যাবে, খোলামেলা আমভাবে চলবে, গুনাহ অপরাধ জেনা ব্যভিচার, তখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে মহামারী শুরু হবে, এমন এমন ব্যাধি আসবে যেই ব্যাধি তাদের পূর্ববর্তী লোকদের কাছে ছিল না। দ্বিতীয় আযাব শাস্তি কি হচ্ছে? ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান ইল্লা উখিযু বিস-সিনিন ওয়া শিদ্দাতিল মাউনাহ ওয়া জাওরিস সুলতান আলাইহিম। যখন পরিমাপ কমিয়ে দেওয়া হবে, পরিমাপে কম করে দেওয়া হবে, ওজন কম করে দেওয়া হবে। যেমন কিছু জিনিস আছে ওজন করে নেওয়া হয়, কিছু জিনিস আছে পরিমাপে, যেমন কেরোসিন তেল, পেট্রোল, এগুলো কিন্তু ওজন করা হয় না, 2 কেজি 5 কেজি ওজন হয় না, পরিমাপ হিসাবে এগুলো দেওয়া হয়। ওজন করা হয় যেমন চাল আছে, গম আছে, ডাল আছে, অনেক কিছু ওজনে বিক্রি হয়। এখন এই ওজন যখন কম করে দেওয়া হচ্ছে, আপনি নিয়েছেন 10 কেজি, কিন্তু ওই পাল্লার নিচে কিছু চুম্বক লাগানো দেওয়া হয়েছে, লাগিয়ে দেওয়া হয়েছে, বা এই যে যেই ওজন দিয়ে বাটখারা দিয়ে ওজন করা হচ্ছে, এতে 10 কেজি জায়গাতে 500 গ্রাম কম আছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। পরিমাপ 1 লিটার তেল, কিন্তু একটু এভাবে নড়িয়ে দেয়, কিছুটা পড়ে যায়। এক ডিলার কেরোসিন তেল দিত রেশন কার্ডে, তো ওখানে অবস্থা ছিল যে আপনাকে 1 লিটারই দিবে, কিন্তু তোলার পরে একটু এভাবে নাড়া দিবে হাত, তাহলে কিছুটা তো পড়ে যায় নাকি? 1 লিটারের মধ্যে কিছুটা পরিমাণ কমিয়ে দেওয়া হয়। এরকম বহু লোক আছে, কিছু জিনিস আপনি ক্রয় করতে গিয়েছেন, ওজনে নিচ্ছেন 1 কেজি, এইভাবে একটু হিলিয়ে দেয়, নড়িয়ে দেয় হাতটা, তাহলে ডান দিকে যে পাল্লা এটা একটু তাড়াতাড়ি ভারী হয়ে যায়। আপনি বুঝতে পারবেন না তাদের এই চুরি করা, বাটপারি করা অভ্যাস বুঝতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন এই উম্মতে মুহাম্মাদের কিছু লোকেরা, এই জাতি যখন এইরকম পরিমাপ কমিয়ে দেওয়ার চেষ্টা করে, পরিমাপে কম দিবে, ওজনে কম দিবে, তখন শাস্তি কি হবে? যেদের কাছে দুর্ভিক্ষ নেমে আসবে, এদের কাছ থেকে ধন সম্পদ ছিনিয়ে নেওয়া হবে, ওয়াসিদ্দাতিল মাউনা, এবং এরা বড় বড় কঠিন বিপদের সম্মুখীন হবে। অনেক ব্যবসায়ী আছে, নিয়েছেন মাল 100 কেজি, নিজের এখানে মাপবেন 95 কেজি, বুঝতেই পারবেন না আপনি। এরকম যখন চুরি শুরু হবে, ওজনে চুরি, পরিমাপে চুরি, তখন জাতির কাছে আযাব আসবে কিভাবে? দুর্ভিক্ষ, অনাহার দেখা দিবে, না খেয়ে মানুষ মরবে। ওয়াসিদ্দাতিল মাউনা, এবং বড় বড় কঠিন বিপদ আপদ মুসিবত আসবে। আরেকটি শাস্তি কি আসবে? ওয়াজাউরি সুলতান আলাইহিম, এবং শাসকের পক্ষ থেকে এদের প্রতি অশান্তি আসবে। শাসক তখন জুলুম নির্যাতন করা শুরু করবে। খবর নিয়ে দেখেন যে আমাদের দেশে এরকম পাপের শাস্তি শুরু হয়েছে কি না হয়েছে। 3 নম্বর হচ্ছে ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যখন তারা তাদের সম্পদের যাকাত দেওয়া বন্ধ করে দিবে, ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দিবে তখন আকাশ থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। বর্তমান যুগে অনেক লোকেরা যাকাত দেয়, দেশে অনেকে দেয় না। জিজ্ঞেস করা হয়, ভাই যাকাত দেন না কেন? বলে যাকাত দিব কি, আমি তো এখানে দান করলাম, ওখানে দান করলাম, ওখানে দান করলাম, অমুক মাদ্রাসায় দিলাম, হ্যাঁ অমুক মসজিদে দিলাম, তো আমার আর যাকাত বের করা কি দরকার আছে, এখান থেকে আমি দিয়ে দিয়েছি। কিন্তু না না, যাকাতের যে অধিকারটা আছে, যে যাকাত সম্পদের বের করার আপনার জন্য ফরজ, যদি আপনি বের না করেন শাস্তি স্বরূপ এমন হবে আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতিরু, যদি চতুষ্প জন্তু এই পৃথিবীতে না থাকতো তাহলে কখনোই বৃষ্টি হতো না।
তাহলে চিন্তা করুন যে যখন জাতি যাকাত বন্ধ করে দিবে তখন তাদের কাছে এমন আযাব আসবে যে বৃষ্টি বন্ধ, বৃষ্টি বন্ধ মানে রিজিক কম হয়ে যাবে, ফসল কম হয়ে যাবে, যার ফলে মানুষ ক্ষতির মধ্যে পড়ে যাবে। ওমা লাম তাহকুম আইম্মাতুম বিকিতাবিল্লাহ, যখন শাসক গোষ্ঠী আল্লাহর কিতাব দ্বারা ফয়সালা করা বন্ধ করে দিবে, ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছেন তার বিধান গ্রহণ করাও বন্ধ করে দিবে, তাহলে কি হবে? ইল্লা জাআলাল্লাহু বাআসাহুম বাইনাহুম, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাঝে আপোষের মধ্যে দ্বন্দ্ব মারামারি শুরু করিয়ে দিবেন। চিন্তা করেন, হাদিসটি সহিহ হাসান। যখন শাসক গোষ্ঠী আল্লাহর কিতাব দিয়ে রাসূলের বিধান, আল্লাহর কিতাব এবং রাসূলের বিধান অনুযায়ী ফায়সালা করবে না, আল্লাহর নাজিলকৃত কিতাব গ্রহণ করবে না, তখন তাদের আপোষের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাবে। এক দল পদে গিয়েছে আর এক দল চেষ্টা করছে তাড়াতাড়ি নামাতে হবে, কারণ ওই দল কিন্তু আল্লাহর কিতাব দ্বারা ফায়সালা করে না। আপোষের মধ্যে দ্বন্দ্ব, মারামারি, বোম ব্লাস্টিং কত কি শুরু হচ্ছে। এগুলো এই জন্য হচ্ছে যে আল্লাহর কিতাব ছেড়ে দিয়েছে, রাসূলের নিয়ে আসা শরীয়ত অনুযায়ী ফায়সালা করা বন্ধ করে দিয়েছে, এই জন্য আপোষের মধ্যে দ্বন্দ্ব মারামারি শুরু হয়েছে। আরেকটি কথা বলা হয়েছে, ওয়ালাম ইয়ানকুযু আহাদাল্লাহি ওয়া আহাদা রাসূলিহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুবান মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম। যখন আল্লাহ এবং তার রাসূলের অঙ্গীকার নষ্ট করে দেওয়া হবে, আল্লাহর অঙ্গীকার আপনি আল্লাহর পক্ষ থেকে অঙ্গীকার আপনি করেছেন, রাসূলের অঙ্গীকার আপনি নিয়েছেন, যখন আপনি আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করে দিবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঙ্গীকার ভঙ্গ করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি এমন শত্রু নিযুক্ত করে দিবেন যেই শত্রুরা আপনার কিছু সম্পদ অর্থ কেড়ে নিয়ে যাবে। এই আযাবগুলো কিন্তু শুরু হয়েছে। আল্লাহর অঙ্গীকার ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অঙ্গীকার নিয়েছিলেন, তিনি বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নয়? আমরা সবাই বলেছি কালু বালা, বলেছিলাম না যে হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক, কিন্তু আমরা আল্লাহর অঙ্গীকার ভুলে গিয়েছি।
অনেক লোক আল্লাহর অঙ্গীকার ভুলে গিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গীকার ভুলে গিয়েছে, শরীয়তসম্মত জীবনযাপন করে না। তখন তাদের প্রতি আল্লাহ এমন এমন শাস্তি দিবেন যে এমন শত্রু তৈরি করে দিবেন যে শত্রুরা আক্রমণ করবে এবং আমাদের কাছ থেকে আমাদের ধন সম্পদগুলো নিয়ে যাবে। এই ছিল পাঁচটি ভয়াবহ আযাব এবং কাজের পরিণাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে এরকম আযাব থেকে রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন।